আলাইকুম। আজকে আমরা ৬ নাম্বার মডেলের বাকি অংশ আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে বলা হয়েছে যে 4x - 3y = 10, x - y = 1 হলে x এর মান কত? আচ্ছা, তাহলে এখানে অঙ্কটা আমরা যেভাবে করতে পারি, এই যেহেতু শুধু x এর মান বের করতে বলছে, তাহলে দেখি 4x - 3y = কি 10, x - y = কি 1। আচ্ছা, তাহলে এখানে আমরা করব যে এমন এমন সংখ্যা দিয়ে আমরা গুণ করব যাতে কি হয় x এরটা মিলাবো, না হলে কি y এরটা মিলাবো। ধরেন এখানে কি আছে, 3x আছে, 3y আছে বা 4x আছে। তাহলে আমরা এক কাজ করি যে আমরা y এরটা মিলাই। তাহলে এখানে কি আছে, এখানে আমাদের আছে 4x - 3y = 10। আমরা এটাকে ১ নং ধরবো, এটাকে কিছু দ্বারাই গুণ করব না, কিন্তু এই ২ নংটাকে আমরা কি করব, 3 দ্বারা গুণ করব। তাহলে এখানে হয়ে যাবে 3x, 3x হয়ে যাবে, মাইনাস 3y হয়ে যাবে, 3 হয়ে যাবে। তাহলে যেহেতু মাইনাস আছে তাহলে বিয়োগ করব আমরা, এখানে বিয়োগ করব। বিয়োগ করলে এখানে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আচ্ছা, 10 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে থাকবে কত, 7। এটা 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 কাটা যাবে। তাহলে 4x থেকে যদি 3x বাদ দেওয়া যায় তাহলে কি থাকবে, x। তাহলে x এর মান হচ্ছে কি 7। যদি y এর মান যদি চাইতো তাহলে y এর মান কি হইতো, তাহলে যেহেতু এটার মান 7, তাহলে এখানে y এর মান কত বাদ দিলে 1 হয়, 6। y এর মান হয়ে যেত 6। আমরা ওটা এইভাবে করবো। আচ্ছা, 23 নম্বর যে অঙ্কটা বলছে যে 2 + p + q + r + কত, 162 দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি যে এখানে প্রথম পদ দেওয়া আছে, a সমান সমান 2 দেওয়া আছে। হ্যাঁ, প্রথম পদ দেওয়া আছে। আমরা তম পদ মানে এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা সূত্র হচ্ছে a r n minus 1, ঠিক আছে? তাহলে এখানে কততম পদ সেটা 1 2 3 4 5, 5তম পদ। তাহলে আমরা এখানে 5তম পদের এখানে কি আমরা আর এর মানটা বের করব। আর এর মানটাকে বের করে তারপরে আমরা চতুর্থ পদটা নির্ণয় করব। তাহলে আর এর মানটা আমরা কিভাবে বের করতে পারি, যে এর মান কি দেওয়া আছে, 2 দেওয়া আছে, আর এর মান দেওয়া নাই, ঠিক আছে? আবার কি আছে, n minus 1। তাহলে n minus 1 মানে হচ্ছে কত, n minus 1 মানে হচ্ছে এখানে কততম পদ, 3 5, 5 থেকে একবার দিলে কত, 4, 4। এটা সমান সমান কত, 162। বা এখানে r to the power 4 equal 162 2 দিয়ে ভাগ করলে কত, 8 দুগুণে 16, 81। তাহলে কতর উপরে 4 দিলে 81 হয়, আমরা জানি 3-র উপরে যদি 4 দিই তাহলে কি হবে, 81 হবে। তাহলে n 4 4 কাটা, আর এর মান কি 3, মানে আমরা সাধারণ অনুপাত আর, আর এর মান আমরা 3 পেয়ে গেলাম। তাহলে আর এর মান 3 পেয়ে গেলে যে চতুর্থ পদ যেহেতু বলছে, তাহলে এ আর এখানে হবে কি চতুর্থ পদ বললে মানে 4 থেকে 1 বাদ যাবে আর কি। তাহলে এর মান হচ্ছে 2, আর এর মান কত পাইছি? 3 পাইছি। আর এটার পাওয়ার কত আছে? 3 আছে। তাহলে কি হবে? 3 3 9, 3 নং 27। কেন হবে 27? 2 দিয়ে গুণ করলে আর 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 5, 54। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কত? 54। খুবই ইম্পর্টেন্ট, এই ক্যাটাগরির এমসিকিউ কি থাকতে পারে। ওকে, পরবর্তীতে দেখি আমাদের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে নিচের উদ্দীপক অনুযায়ী 24 এবং 25 নং প্রশ্ন উত্তর দাও। দেওয়া আছে পি প্লাস কিউ সমান সমান √10 এবং পি মাইনাস কিউ সমান সমান √6। তাহলে 2PQ এর মান কত? আমরা এখানে যেহেতু 2ab দেওয়া আছে, আমরা কিন্তু একটা সূত্র জানি, 4ab সূত্র কিন্তু আমরা জানি। 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এই সূত্রটা কিন্তু আমরা জানি। তাহলে এটার প্লাসের মান হচ্ছে কি √10। তাহলে √10 এর উপরে যদি স্কোয়ার দেই, তারপরে হচ্ছে √6 এর উপরে যদি স্কোয়ার দেই, রুট স্কোয়ারে কাটা যাবে। তাহলে 10 থেকে যদি 6 বাদ দিই তাহলে কত থাকবে? 4 থাকবে। তাহলে 4ab এর মান কিন্তু আমরা পাইছি কি, মানে 4PQ এটার মান কি পাইছি? 4 পাইছি। তাহলে যেহেতু এখানে 2ab কথা বলছে, তাহলে 2 আমরা কি 2 দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে 2। তাহলে 2PQ এর মান কত? 2। তাহলে এখানে 4ab সূত্র ফেলাবো। যখনই আমাদের a plus b a minus b সূত্র দেওয়া থাকবে তখন আমরা 4ab সূত্র ফেলাবো অথবা 2 into a square plus b square এটা সূত্র ফেলাবো। ওকে, এখন নিচেরটা দেখেন, এখানে কি বলছে যে সেম টু সেম একটা বলছে যে half p square plus q square. তাহলে আমরা p square plus q square মানে কিন্তু আমরা একটা সূত্র দেওয়া আছে 2 into a square plus b square, এটা সূত্র কিন্তু আমরা জানি। ওটা সূত্রের ভিতরে কি ওই যে ওইটার মতোই কি শুধু খালি মাঝখানে প্লাস হবে। তাহলে √10 স্কোয়ার প্লাস √6 স্কোয়ার, এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে 10 আর 6 কত? 16। এই 16 হচ্ছে 2 into square plus b square. যেহেতু এখানে বলতেছে 2 ইন্টু না, তাহলে দুইটা, মানে এখানে হাফ বলছে, তাহলে হাফ যদি বলে থাকে তাহলে কি হবে? হাফ মানে এটারও অর্ধেক। তাহলে এই দুইটা দুই দিয়ে এটার ভাগ হবে প্রথমে, দুই যেহেতু আছে দুইটা ভাগ করে দিলাম, কত থাকবে? 8। পরে আবার বলছে এর হাফ, তাহলে এর হাফ হলে আবার 2 দিয়ে ভাগ করতে হবে 4। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? 4 বের হবে, কারণ 2 into a square plus b square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারেরও অর্ধেক। তাহলে প্রথমে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করবো অর্ধেক করে, তারপরে এটারও অর্ধেক করলে পরে কি বের হবে? হাফ বের হবে। ওকে, ইনশাল্লাহ আমরা পারবো। এই ক্যাটাগরি এমসিকিউ থাকতে পারে। এম চিত্রের প্রতিসম রেখা কয়টি? এটা একটা, এটা আমরা আগেও অনেকগুলো পড়েছি। আচ্ছা, পরবর্তীতে দেখি যে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ যদি হবে, যদি এর বাহুগুলোর পরিমাণ কি হয়, আমরা কিন্তু বলছিলাম যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার হবে, মানে লম্ব আর ভূমি হবে কি ছোট ক্ষুদ্রতম বাহু দুটি, আর বৃহত্তম বাহুটা হবে কি অতিভুজ। তাহলে আমরা প্রথমটা দিকে যদি তাকাই, 5 5 5 25, 12 12 কত 144, 25 আর 144 169 হয়, আর 13 13 169। তাহলে 1 নম্বর সঠিক। তারপর একটা হচ্ছে 6 দিয়ে 6 6 36, ঠিক আছে, 8 8 64, 10 10 100, তাহলে 64 আর 36 যোগ করলেও কি হয় 100 হয়, 2 নম্বরে ঠিক আছে, কিন্তু এটা ঠিক হবে না। 20 20 করলে 400 আর 14 14 এটা করলে কি 400 সমান হবে না। তাহলে এখানে সঠিক উত্তর হবে কি 1 আর 2। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? আমরা এখানে জিনিসটা যদি বসি, যেটা দশমিক হয় না সেটা হচ্ছে বিচ্ছিন্ন, আর যেটা দশমিক হয় সেটা হচ্ছে অবিচ্ছিন্ন। যেমন বয়স, বয়স কিন্তু শুধু পূর্ণ সংখ্যা হয় না, হ্যাঁ পূর্ণ সংখ্যা হয় না। যেমন বয়স 5 বছর 3 মাস 2 দিন এরকম হয়, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি এরকম হয়, ওজনের ক্ষেত্রেও কেজি হয়, গ্রাম হয়, কিন্তু জনসংখ্যাকে কখনোই দশমিকভাবে করা যাবে না। তাহলে এই অঙ্কটা হচ্ছে এইভাবে। আর 29 নাম্বার যে অঙ্কটা বলছে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, 1 + tan square। এটা এই অঙ্কটা যদি আমরা করতে চাই তাহলে এখানে দেখি 1 + tan square, tan এর সূত্র একটা আমরা জানি sin square theta by cos square theta, এটা জানি। নিচে আছে 1 মাইনাস sin square theta সমান আমরা জানি কি cos square theta, এটা আমরা জানি। আচ্ছা ওটা
আচ্ছা, এখানে যদি আমরা দেখি তাহলে cos square theta, এখানে cos square theta plus এখানে কি হবে sin square আর থিটা হবে।
এখানে হবে cos square থিটা। আচ্ছা এখানে যদি আমরা দেখি তাহলে cos square theta, এখানে cos square theta plus এখানে কি হবে sin square থিটা হবে।
নিচে cos square theta আছে, cos square theta আছে। এই যে এখানে যদি সূত্র পড়ি তাহলে এই সূত্রটা কি হবে, উপরেরটা এটার মান হবে 1, নিচে হচ্ছে cos square থিটা।
নিচে cos square theta আছে, cos square theta আছে। এই যে এখানে যদি সূত্র পড়ি তাহলে এই সূত্রটা কি হবে, উপরে এটার মান হবে 1, নিচে হচ্ছে cos square থিটা।
তাহলে এখানে যদি আমরা এটা উল্টে দিই তাহলে cos square থিটাটা উপরে চলে যাবে, নিচে হচ্ছে 1।
তাহলে এখানে যদি আমরা এটা উল্টে দিই তাহলে cos square থিটাটা উপরে চলে যাবে, নিচে হচ্ছে 1।
এই অঙ্কটা মনে হয় ভুল আছে। 30 নম্বর অঙ্কে আমাদের বলা হয়েছে, 30 নম্বর অঙ্কে এখানে আমাদের বলছে যে এখানে একটা দেওয়া আছে চিত্রে কোনটি উন্নতি কোণ, উন্নতি কোণ হচ্ছে উপরে যেটা হবে সেটা হচ্ছে উন্নতি কোণ, উপর থেকে নিচে উপরে যেটা হবে।
এই অঙ্কটা মনে হয় ভুল আছে। 30 নম্বর অঙ্কে আমাদের বলা হয়েছে, 30 নম্বরের অঙ্কে এখানে আমাদের বলছে যে এখানে একটা দেওয়া আছে চিত্র কোনটি উন্নতি কোণ, উন্নতি কোণ হচ্ছে উপরে যেটা হবে সেটা হচ্ছে উন্নতি কোণ, উপর থেকে নিচে উপরে যেটা হবে।
তাহলে এই যে MOR হচ্ছে উন্নতি কোণ, ঠিক আছে।
তাহলে